নাবিয়িনা ওয়া রাসূলিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ সালাম বর্ষিত হোক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর উপস্থিত সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, পর্দার আলে প্রিয় বোনেরা, ধারাবাহিক প্রোগ্রামে আজ সূরা আল কাসাস এর ৭৮ নম্বর আয়াত থেকে ৮৪ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা জানি আমাদের প্রোগ্রামে প্রথমে তেলাওয়াতের সাথে সরল অনুবাদ, কয়েকটি শব্দের অর্থ, গবেষণামূলক শিক্ষা, আয়াতের প্রতি আমল এবং দিক নির্দেশনা। আশা করি সব মিলিয়ে আমাদের ২৭ মিনিটের মাঝে আলোচনা শেষ হবে বিইযনিল্লাহি তাআলা। আজকের আমাদের এই প্রোগ্রামে অন্যতম আমরা যে বিষয়গুলো জানব তার মাঝে একটি হলো যে কারুনকে মাটির ভিতরে কেন ডুবে দেওয়া হলো বা মাটির ভিতরে কেন তাকে প্রথিত করে দেওয়া হলো। তাছাড়া যাদের জ্ঞান রয়েছে তারা এবং যাদের জ্ঞান নেই দুনিয়ামুখী, তাদের মাঝে ফিতনার সময়ে পার্থক্য কি হয়ে থাকে ইত্যাদি আর অন্যান্য বিষয় আমরা কিছু জানতে পারবো বিইযনিল্লাহি তাআলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি। কারুন সে বলল, নিশ্চয় এগুলো আমি পেয়েছি আমার নিকটে যে ইলম জ্ঞান রয়েছে সে অনুপাতে। আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা ক্বাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহুম কুওয়াতান ওয়া আকসারু জামআ। সে কি জানেনি যে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বে বহু জাতিকে ধ্বংস করে দিয়েছেন, যারা ছিল তার চেয়ে শক্তিতে প্রবল এবং জনবলে অধিক। ওয়ালা ইউসআলু আন দুনুবিহিমুল মুজরিমুন, ওয়ালা ইউসআলু আন দুনুবিহিমুল মুজরিমুন। আর অপরাধীদেরকে তাদের পাপ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না, তথা তাদেরকে জানার জন্য জিজ্ঞাসা করা হবে না, কিন্তু স্বীকৃতি স্বরূপ জিজ্ঞাসা করা হবে। ফাখরাজা আলা কওমিহি ফি জিনাতিহি, অতঃপর সে তার কওমের কাছে তার শান শওকত জাকজমকের সাথে বের হয়ে গেল। ক্বালা আল্লাযীনা ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া, যারা পার্থিব জীবন চায় তারা বলল, ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন ইন্নাহু লাযু হাদ্দিন আযীম। ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, হায় যদি আমাদেরকে কারুনের মতো দেওয়া হতো, তাকে যেমন দেওয়া হয়েছে, নিশ্চয় সে মহাভাগ্যবান। ওয়াকাল আল্লাযীনা উতুল ইলমা ওয়াইলাকুম সাওয়াবুল্লাহি খায়রুল লিমান আমানা ওয়া আমিলা সালিহা। আর যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তারা বলল, হায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যেই পুরস্কার রেখেছেন তা ঈমান যে এনেছে এবং সৎ আমল করেছে তার জন্য সেটাই উত্তম, শ্রেষ্ঠতর।
ওয়ালা ইউলাক্কাহা ইল্লা সাবিরুন, যে ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তার জন্য সেটা শ্রেষ্ঠ, আর এটি প্রাপ্ত হয় না তবে ধৈর্য ধারণকারীরাই প্রাপ্ত হয়। ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, অতঃপর আমি তাকে তার অট্টালিকা সহ ধ্বংস করে দিলাম, তাকে জমিনে ভূগর্ভে প্রথিত করলাম। ফামা কানা লাহু মিন ফিআতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, তার কোনো দলবল ছিল না যারা তাদেরকে আল্লাহর থেকে রক্ষা করবে। ওমা কানা মিনাল মুনতাসিরিন, আর সে নিজেকে রক্ষা করতে পারল না। ওয়া আসবাহা আল্লাযীনা তামান্নাউ মাকানাহু বিল আমসি ইয়াকুলুনা ওয়াইকান্না আল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদির। আর যারা গতকালকে এই কারুনের জায়গায় নিজেদের কামনা করেছিল তারা বলবে, হায়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি রিজিক সংকীর্ণ করেন যার জন্য ইচ্ছা করেন তার বান্দাদের মাঝে যাকে ইচ্ছা রিজিক প্রশস্ত করে দেন, আর তার বান্দার মাঝে যাকে ইচ্ছা রিজিক সংকীর্ণ করে দেন। লাউলা আমান্নাল্লাহু আলাইনা লাখাসাফা বিনা, যদি আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া না করতেন তবে আমাদেরকেও ভূগর্ভে প্রথিত করতেন। ওয়াইকান্নাহু লা ইউফলিহুল কাফিরুন, বিস্ময়, হায়, কাফেররা সফল কাম হয় না। তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা, এই আখিরাতের ঘর এগুলো আমি তৈরি করি তাদের জন্য যারা জমিনে অহংকার করে না এবং বিশৃঙ্খলা করে না। বিশৃঙ্খলা করতে যারা চায় না, যারা অন্যের উপরে অহংকার করে না। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, শুভ পরিণতি মুত্তাকিদের জন্য। মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, যে ব্যক্তি কল্যাণকর কাজ নিয়ে আসবে তার জন্য রয়েছে তার চেয়ে উত্তম প্রতিদান, উত্তম। ওয়ামান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজাল্লাযীনা আমিলুস সাইয়্যাতি ইল্লা মা কানু ইয়ামালুন, আর যে ব্যক্তি পাপ করবে তবে যারা পাপ কাজ করে তাদেরকে ততটুকুই প্রতিদান দেওয়া হবে যা তারা করবে। এ হলো আয়াতের সরল অনুবাদ। এবার কয়েকটি শব্দের অর্থ। এক, আল কুরুন জাতিসমূহ, ওয়ালা ইউসআলু তাদেরকে তাদের বিষয়ে জানার জন্য জিজ্ঞাসা করা হবে না, বরং তাদেরকে জিজ্ঞাসা করা হবে ধমকির জন্য এবং স্বীকৃতির জন্য। ওয়াইকা আন্না, এটি একটি ব্যথা অর্থবোধক শব্দ, আফসোস এবং বিস্ময় অর্থের শব্দ। ওয়াইকা আন্নাহু অর্থাৎ আপনি কি জানেনই যে নিশ্চয় সে উলুওয়ান অহংকার করল, অহংকার বশত। আল ওয়াকফাত আত তাদাব্বুরিয়া তথা গবেষণামূলক শিক্ষা। এক, আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইন্নামা উতিতু আলা ইলমিন ইনদি আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহ ক্বাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়া ওয়া আকসারু জামআ।
কারুন বলল, আমি তো এগুলো আমার সম্পদ সম্পত্তি আমার জ্ঞান অনুপাতে পেয়েছি। সে কি জানে না যে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বে বহু জাতিকে ধ্বংস করেছেন, যারা তার চেয়ে শক্তিতে প্রবল ছিল এবং জনবলে অধিক ছিল। অর্থাৎ সে কি অবগত হয়নি তার এলেম তাকে যেই শিক্ষা দিয়েছে তার দ্বারা সে কি অবগত হয়নি, সে কি থামেনি? এবং সে কি অবগত হয়নি আল্লাহ রাব্বুল আলামিন তার চেয়ে শক্তিশালী ব্যক্তির প্রতি যে আচরণ করেছেন, যে অনুভূতির দিক থেকেও যে অত্যন্ত শক্তিশালী এবং অর্থগত মানবিক এবং অর্থ সমৃদ্ধ দিক থেকেও যে ব্যক্তি অতি শক্তিশালী, অর্থাৎ জনবলে শক্তিতে সব দিক দিয়ে যে তার চেয়ে শক্তিশালী, মাল সম্পদ জনবলে, যারা তাদেরকে বেষ্টন করে রাখত, তার খেদমত করত, এমনকি এই কথা বলার যাতে করে সে ধোকায় না পড়ে, যেমনভাবে অন্য ধোকায় পড়েছে, অর্থাৎ যাকে দেওয়া হয়েছিল সে যেমন ধোকায় পড়েছে, অনুরূপ জন্য এই কারুন ধোকায় না পড়ে, এই জন্য তাকে এই কথা বলা হলো। তাফসীর আলোচিত এটি দশম নম্বর খণ্ডের 326 নম্বর পৃষ্ঠায় আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, যে ব্যক্তি তার নিজের দ্বারা এবং তার মাল সম্পদ দ্বারা প্রতারিত হয়, নিজে এটা নিয়ে ধোকায় পড়ে থাকে, তার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের বিধি বিধান কি? আল্লাহ তাআলা কি রীতি তার সাথে ব্যবহার করে থাকেন? উত্তর, যে নিজের অর্থ সম্পদ এবং নিজেকে নিয়ে বড়াই করে, এর দ্বারা সে ধোকায় পড়ে থাকে, আল্লাহকে ভুলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধ্বংস করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাখেন না, আল্লাহ তাআলা তার অহংকারে পতন ঘটান। দুই নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল্লাযীনা উতুল ইলমা ওয়াইলাকুম সাওয়াবুল্লাহি খায়রুল লিমান আমানা ওয়া আমিলা সালিহা। যাদেরকে ইলম দেওয়া হয়েছে তারা বলল, ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই কল্যাণ রয়েছে সেটা যে ঈমান এনেছে, সৎকর্ম করেছে তার জন্য শ্রেষ্ঠ। ওয়াকালাল্লাযীনা উতুল ইলম, যাদেরকে ইলম দেওয়া হয়েছে তারা বলে, অর্থাৎ দুনিয়ার অবস্থা এবং আখিরাতের অবস্থা যেমনভাবে জানা উচিত এইভাবে যে ব্যক্তি জানে সে এই কথা বলে। এখানে তাকে এই বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত করা হয়নি যে যারা আখিরাতের সওয়াবের চাহিদা করে, আখিরাতের সওয়াব চায়, এই কথা তাকে বলা হয়নি। যে যারা আখিরাতের পুরস্কার চায় তারা এই কথা বলে, তা বলা হয়নি। বরং বলা হলো যাদের এলেম দেওয়া হয়েছে তারা এই কথা বলে। এটা এই বিষয়ে সতর্কতার জন্য যে যার উভয় জাগরণ সম্পর্কে, উভয় উত্থান সম্পর্কে, দুনিয়া এবং আখিরাত উভয় উত্থান সম্পর্কে যার জ্ঞান আছে, সেই জ্ঞানী দাবি করে যে সে প্রথমটা তথা দুনিয়া থেকে বিমুখ হবে এবং আখিরাতমুখী হবে, অবশ্যই সেটা হবে। এই জন্য বলা হলো যাদের এলেম আছে তারা এই কাজ করে।
আর কামনাকারীর কামনা এটি শুধুমাত্র দুনিয়ার এই বিষয়ে, দুনিয়ার বিষয় এবং আখিরাতের বিষয়ে যেভাবে জানা দরকার সেইভাবে না জানার কারণেই কামনাকারীদের কামনা হয়ে থাকে দুনিয়ার প্রতি। তাফসীর আলোচিতে 10 নম্বর খণ্ডের 327 নম্বর পৃষ্ঠায় এটা আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, যে ব্যক্তি জেনে দুনিয়ার চাকচিক্য থেকে মুখ ফিরে নেয় এবং আখিরাতমুখী হয় জেনে জ্ঞান থেকে, সেই ব্যক্তি ফেতনার সময় অন্যের চেয়ে দৃঢ়পথ থাকার অধিক হকদার। সেই ফেতনার সময় অন্যের চেয়ে দৃঢ় থাকে, স্থির থাকে। এটা আপনি আয়াত থেকে স্পষ্ট করুন। উত্তর, কারুন সে সম্পদ নিয়ে বাড়াবাড়ি করলো, আর আরেক দল তাদের জ্ঞান নাই বলে তারা এই বিষয়ে তারা আফসোস করলো। কারা? যাদের জ্ঞান নেই। কিন্তু যাদের জ্ঞান আছে দুনিয়ার বিষয়ে আখিরাতের বিষয়ে উভয়টাই যারা জানে তারা দুনিয়া বিমুখ হলো এবং আখিরাত অভিমুখী হলো। আর এটি দাবি, যার দুনিয়া আখিরাত উভয় বিষয়ে যার জ্ঞান আছে সে এমনটিই করবে। 3 নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল আল্লাযীনা উতুল ইলমা ওয়াইলাকুম সাওয়াবুল্লাহি খায়রুল লিমান আমানা ওয়া আমিলা সালিহা। যাদেরকে ইলম দেওয়া হয়েছে তারা বলল যে তোমাদের কি ব্যাপার, হায়, তোমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা আখিরাতে রয়েছে সেটা আল্লাহর পুরস্কারটা হলো শ্রেষ্ঠ ওই ব্যক্তির জন্য যে ঈমান আনে এবং সৎকর্ম করে। আল্লাযীনা উতুল ইলমা তথা যাদেরকে ইলম দেওয়া হয়েছে তারা ওয়াইল মানে ধ্বংস দ্বারা বদদোয়া তারা করছেন না। যারা দুনিয়া কামনা করে তাদের ব্যাপারে তারা বদদোয়া করছে না, কেননা এখানে উপদেশ দেওয়ার জায়গার সাথে এটা উপযুক্ত নয়। উপদেশ দেওয়ার এখানে উপযুক্ত জায়গা, আর উপদেশ দেওয়ার ক্ষেত্রে এই জায়গাতে যেটা উপযুক্ত তা হলো নরম কথা হবে, যাতে করে উপদেশ গ্রহণে সহায়ক হয়, অতিরিক্ত বা অধিক সহায়ক হয়। কিন্তু তারা এখান থেকে আশ্চর্য হচ্ছিল যে ওই সকল ব্যক্তিরা যারা দুনিয়ার চাকচিক্য দ্বারা, দুনিয়ার যারা চাকচিক্য হয়েছে তাদের অন্তরের সংশ্লিষ্টতা এবং তাদের দ্বারা যারা কারুনের অবস্থা তথা কারুনের অবস্থার মাধ্যমে যারা ঈর্ষা করতেছিল, আল্লাহ রাব্বুল আলামিনের সওয়াবের দিকে লক্ষ্য না রেখেই, আল্লাহ তাআলার সওয়াবের প্রতি গুরুত্ব না দিয়ে যা তারা পাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, দ্বীনের প্রতি, সৎ আমলের প্রতি অগ্রগামিতার দ্বারা, অর্থাৎ সৎ আমলের প্রতি গুরুত্ব না দিয়ে কারুন যেই অর্থ সম্পদ পেল সেই অর্থ সম্পদ দেখে যারা দুনিয়ার প্রতি ধাবিত হচ্ছে এবং কারুনের সম্পদ থেকে যারা ঈর্ষা করছে তাদের অন্তরটা ঝুঁকে থাকার জন্য তারা আফসোস করতেছিল, তাদের ব্যাপারে তারা আশ্চর্য হচ্ছিল। অথচ তারা জানতো যে কারুন সে দুনিয়ার বিষয়ে আসক্ত, কিন্তু দ্বীনের শ্রেষ্ঠত্বের বৈশিষ্ট্যে সে এর গুণ ধারণকারী ছিল না। ইবনু আশুর রাহিমাহুল্লাহ এটা আলোচনা করেন তার তাফসীর গ্রন্থে 20 নম্বর খণ্ডের 184 নম্বর পৃষ্ঠা। প্রশ্ন হলো, এখানে যাদের এলেম ছিল তারা বলল ওয়াইলাকুম, তোমাদের জন্য আশ্চর্য। এখানে ওয়াইল মানে হলো, ওয়াইলের একাধিক অর্থ, তার মাঝে একটি হলো ধ্বংস, ওয়াইল দোজখ। এছাড়া ওয়াইল আরও বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। এখানে ওয়াইলাকুম তোমাদের ধ্বংস বা এই জাতীয় শব্দ দ্বারা তারা আসলে কি উদ্দেশ্য করেছিল যারা জ্ঞানীরা? উত্তর, কারুনের সময় যারা জ্ঞানী তারা বলছেন যে কি বিস্ময়কর বিষয়, আশ্চর্য আশ্চর্য বিষয় যে কারুন তাকে এত অর্থ সম্পদ দেওয়া হলো, আর সেই অর্থ সম্পদ দেখে অন্য ব্যক্তিরা তারাও এটা দেখে ঈর্ষা করছে, অথচ তারা জানে যে কারুন সে দিনের কোনো শ্রেষ্ঠত্ব মর্যাদার গুণে গুণান্বিত নয়, তারপরও তারা কারুনের অর্থ সম্পদ দেখে তারা কিভাবে এটি আফসোস করে বা এর প্রতি ঈর্ষা করে। 4 নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন অকাল আল্লাযীনা উতুল ইলমা ওয়াইলাকুম সাওয়াবুল্লাহ খায়রুন লিমান আমানা ওয়া আমিলা সালিহা ওয়ালা ইউলাকাহা ইল্লা সাবিরুন। যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছিল তারা বলল যে বিস্ময়কর আল্লাহর পুরস্কার এটি তো শ্রেষ্ঠ ওই ব্যক্তির জন্য যে ঈমান আনে এবং সৎকর্ম করে, আর এটি ধৈর্য ধারণকারী ছাড়া কেউ প্রাপ্ত হয় না। ইল্লা সাবিরুন, ধৈর্য ধারণকারী ছাড়া। অর্থাৎ এর দ্বারা উদ্দেশ্য হলো যারা ধৈর্য ধারণ করে দুনিয়ার চাকচিক্য অন্বেষণ থেকে, দুনিয়ার চাকচিক্য চায় না, এখান থেকে ধৈর্য ধারণ করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই বিশাল সওয়াব রয়েছে, প্রতিদান রয়েছে সৎ আমলের ভিত্তিতে, যারা দুনিয়ার ভোগ সামগ্রীর উপরে সৎ আমলের ভিত্তিতে এবং দুনিয়ার ভোগ বিলাস আনন্দের উপরে সৎ আমলের ভিত্তিতে যারা আল্লাহর কাছে মহান সওয়াব পায়, এটাকে যারা প্রাধান্য দেয়, তারা দুনিয়ার চাকচিক্য অর্জন থেকে সবর করে, ফলে তারা আল্লাহ তাআলার আনুগত্যে প্রচেষ্টা করে এবং তারা পার্থিব জীবনকে প্রত্যাখ্যান করে। তাফসীর তবারিতে 19 নম্বর খণ্ডে 629 নম্বর পৃষ্ঠায় এটি আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, ফিতনার যুগে কাকে অটল থাকার ব্যাপারে তৌফিক দেওয়া হয়? উত্তর, ফিতনার যুগে সঠিক দিনের উপরে অটল থাকার জন্য তৌফিক দেওয়া হয় তাকে যেই ব্যক্তি সবরের উপরে থাকে, ধৈর্য ধারণ করে থাকে এবং যার এলেম রয়েছে। 5 নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইউলাকাহা ইল্লা সাবিরুন, ধৈর্য ধারণকারীরাই শুধুমাত্র এটা পেয়ে থাকে।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা ইউলাক্কাহা, অর্থাৎ এটাকে প্রাপ্ত হয় না। অর্থাৎ এই সকল কথা, এই সকল নসিহাতগুলো ধৈর্য ধারণকারী ছাড়া কেউ গ্রহণ করতে চায় না। এই ধৈর্য ধারণকারী ছাড়া কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা এই সকল নসিহাত এবং এই কালেমাগুলো যেগুলো ওলামায়ে কেরাম বলে থাকেন সেগুলো অন্য কেউ প্রাপ্ত হয় না, অথবা এগুলোর প্রতি আমলকারী হয় না, শুধুমাত্র ধৈর্য ধারণকারীরাই হয়ে থাকে। অর্থাৎ যারা তাদের বিপদের সময়, আনন্দের সময়, সুখে দুঃখে তাদের রবের ফয়সালার উপরে যারা ধৈর্য ধারণ করে এবং যারা নিজেদেরকে আনুগত্যের উপরে উদ্বুদ্ধকারী, যারা এমন যে ধৈর্য তাদের চরিত্র হয়ে গেছে, এবং যারা ধৈর্য ধারণকারী তাদের কথাটা বলা হয়েছে বহুবচন শব্দে, অর্থাৎ ধৈর্য ধারণকারীরা ছাড়া। এখানে বহুবচন বলা হলো এই কারণে, বহুবচন শব্দ দ্বারা প্রকাশ করা হয়েছে যাতে সাহায্য সহযোগিতায় উৎসাহমূলক হয়ে থাকে, এবং এটা এই দিকে ইঙ্গিত যে নিশ্চয় দিন তার বাধার কারণে এখানে স্বনির্ভর কেউ হয় না, সকলেই কোনো না কোনো দিক থেকে বাধা পায় এবং সেইভাবেই আমল করে থাকে। তাফসির বাকাইতে 14 নম্বর খণ্ডে 358 নম্বর পৃষ্ঠে আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, সবর বা ধৈর্য ধারণ করা এটি একটি মহান চরিত্র যেটি পরস্পরের সহযোগিতার প্রয়োজন হয়। এটি এই অর্থের উপরে আয়াত কিভাবে প্রমাণ করে? উত্তর, সবিরুন বহুবচন শব্দ ব্যবহার করা হয়েছে যা বোঝায় যে ধৈর্য ধারণকারীগণ, যেহেতু ধৈর্য ধারণ করতে একে অপরের সহযোগিতা প্রয়োজন হয় তাই বহুবচন শব্দ ব্যবহার করা হলো। অতএব এটি প্রমাণ করে ধৈর্য ধারণ করা এমন একটি সম্মানিত এবং একটি মহান গুণ যার জন্য পরস্পর পরস্পরকে সহযোগিতা করা উচিত। 6 নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, অতঃপর আমি কারুনকে তার প্রাসাদ সহ ভূগর্ভে আমি প্রথিত করলাম। এটি তার কাজের প্রতিদান। অর্থাৎ কারুনকে কেন জমিনের ভিতরে পুঁথিয়ে দেওয়া হলো, তাকে কেন জমিনের ভিতরে প্রথিত করা হলো, গেড়ে দেওয়া হলো, এটি তার কাজ যেমন তেমন প্রতিফল। যেমনভাবে সে আল্লাহর বান্দাদের উপরে উঁচু হয়েছিল, নিজেকে বড় অহংকার করেছিল, এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিম্ন থেকে নিম্নতর স্থানে নামিয়ে দিলেন। আর সে তার নিজেকে দিয়ে এবং তার অট্টালিকা দ্বারা এবং তার যেই সামগ্রী আসবাবপত্র যা ছিল তা দ্বারা সে প্রতারিত হয়েছিল। তাফসীর সাদিতে 624 নম্বর পৃষ্ঠাটি আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, ফের কারুনকে কেন দুনিয়ার অন্যান্য শাস্তি ছাড়া কেন তাকে জমিনের ভিতরে প্রথিত করে শাস্তি দেওয়া হলো? উত্তর, কারণ সে দুনিয়ার ভিতরে মানুষের উপরে উঠেছিল, সে মানুষের কাছে নিজেকে অহংকার এবং উঁচু বলে প্রমাণ করেছিল, বরত্ব দেখিয়েছিল, বিশৃঙ্খলা তৈরি করেছিল। ফলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উঁচুর বিপরীত যেটা নিচু করা, সেই নিচুর ভিতরেও একেবারেই জমিনের ভিতরেই তাকে প্রথিত করে দিলেন, অতি নিচু করে দিলেন। অতএব তার যেমন কর্ম ছিল তার উল্টা তাকে শাস্তি দেওয়া হলো। 7 নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। আখিরাতের এই ঘর এটি আমি করি তাদের জন্য যারা জমিনে অহংকার গর্ব করে না এবং বিশৃঙ্খলা চায় না। অহংকার, গর্ব এবং বিশৃঙ্খলা যা চায় না তাদের জন্যই আখিরাতের এই ঘর। সূরা কাসাসে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে শুরু করেছেন এটি ফেরাউনকে আদেশ দ্বারা বা ফেরাউনের বিষয়গুলো দ্বারা সূরার সূচনা হয়েছে সূরা কাসাসের। এবং সেখানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন ফেরাউন জমিনে কত অহংকার করেছিল, সকলের উপরে উঠেছিল, তার নেতৃত্ব, তার মর্যাদা, তার কর্তৃত্ব। অতঃপর সূরার শেষে উল্লেখ করা হলো কারুনের কথা, পদ সম্পত্তি এবং তার কর্তৃত্বের শেষ পরিণতি এখানে উল্লেখ করা হলো। আর এটি হলো তার মাল সম্পত্তির শেষ পরিণতি। অতঃপর আল্লাহ তাআলা বলেন, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। এই আখিরাতের ঘর এটা আমি তার জন্য করি যারা জমিনে অহংকার চায় না, অন্যের উপরে বাড়াবাড়ি করে না এবং জমিনে ফাসাদ বিশৃঙ্খলা চায় না, তাদের জন্য। যেমন ফেরাউন এবং কারুন, তাদের মতো এইরকম বাড়াবাড়ি যারা চায় না তাদের জন্য আমি করে থাকি। ইবনু তাইমিয়া রহমাতুল্লাহ এটা আলোচনা করেন তার তাফসির গ্রন্থের 5 নম্বর খণ্ডের 90 নম্বর পৃষ্ঠা। প্রশ্ন হলো, এই সূরার শেষটাকে সমাপ্তি করা হচ্ছে, শেষের দিকে জান্নাতবাসীর দুইটি বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে। একটি হলো যে তারা অহংকার করে না এবং তারা বিশৃঙ্খলা চায় না। এই দুইটি বৈশিষ্ট্য দ্বারা কেন সূরার শেষে সমাপ্তি করা হলো বা শেষের দিকে কেন এই আলোচনা করা হলো? উত্তর, জান্নাতবাসীর এই দুইটি বৈশিষ্ট্য যে তারা অহংকার করে না মানুষের উপরে এবং জমিনে তারা বিশৃঙ্খলা চায় না, এই দুইটি বৈশিষ্ট্য এই কারণে বলা হলো যে ফেরাউন এবং কারুন এই দুইজন জমিনে অহংকার করেছিল, বাড়াবাড়ি করেছিল, ফলে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করলেন। আর এই বাড়াবাড়ি যারা করবে না, যারা জমিনে বিশৃঙ্খলা করবে না, তাদের জন্যই আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। এই জন্য ফেরাউন এবং কারুনের আলোচনার পরে আল্লাহ তাআলা বললেন যে যারা আখেরাতে জান্নাত পাবে তাদের বৈশিষ্ট্য হলো যে তারা জমিনে অহংকার করে না এবং জমিনে বিশৃঙ্খলা করে না।
এবার আমরা আয়াত থেকে আমল খেয়াল করব। তিনটি আমল এবং তিনটি দিক নির্দেশনা। আশা করি 5-6 মিনিটের মাঝে আমাদের এটা শেষ হয়ে যাবে বিইযনিল্লাহ। আয়াতের প্রতি আমল, এক নম্বর আমল, আপনি যাকে চেনেন, যারা দুনিয়ার বাহ্যিক দৃশ্য দেখে ধোকায় পড়ে আছে, দুনিয়ার সামগ্রী হলো সমাপ্তি হয়ে যাবে, তাদেরকে আপনি নসিহত করুন যে নিশ্চয় দুনিয়ার সামগ্রী নিঃশেষ হয়ে যাবে। আর তাদেরকে আপনি কারুনের ঘটনা দ্বারা উপদেশ দিন। অকালাল্লাযীনা উতুল ইলম, যাদেরকে ইলম দেওয়া হয়েছিল তারা বলল, ওয়াইলাকুম, তোমাদের বিস্ময়, তোমাদের জন্য, থাওয়াবুল্লাহি খায়রুন, আল্লাহর পুরস্কার শ্রেষ্ঠ, লিমান আমানা ওয়া আমিলা সালিহা, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, ওয়ালা ইলাকাহা ইল্লা সাবিরুন, আর এটির সাক্ষাৎ করে না ধৈর্য ধারণকারীরা ব্যতীত। দ্বিতীয় নাম্বার, আপনি একজন দরিদ্র কর্মচারী বা দরিদ্র শ্রমিকের পাশে আপনি বসুন, তার সাথে বসুন এবং তার প্রয়োজন আপনি জানুন এবং তার কাছে আপনি তাকে সাদাকা করুন। তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা, আখিরাতের এই ঘর এটা আমি করি তাদের জন্য যারা জমিনে অহংকার চায় না এবং ফাসাদ চায় না। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, শুভ পরিণতি মুত্তাকিদের জন্য। তিন নম্বর আমল, আপনি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চান অহংকার করা থেকে মানুষের উপরে এবং জমিনে বিশৃঙ্খলা করা থেকে আল্লাহর কাছে আপনি আশ্রয় চান। তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা, এই আখিরাতের এই ঘর আমি সেটা করি তাদের জন্য যারা জমিনে বিশৃঙ্খলা চায় না, যারা জমিনে অহংকার চায় না। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, শুভ পরিণতি মুত্তাকিদের জন্য। সবশেষে তিনটি দিক নির্দেশনা। এক, ফিতনা, এটি বস্তুবাদী যারা, যারা দুনিয়ার সন্তান, যারা দুনিয়াকে নিয়েই ব্যস্ত, তাদের কাছে ফিতনা তাদের অন্তরে দ্রুত প্রবেশ করে, তাদের কাছে দ্রুত আসে। ফাখরাজা আলা কওমিহি ফি সিরাতি ফিরাউন, কারুন তার শান শওকত এবং তার জাঁকজমকের সাথে বের হয়ে তার কওমের কাছে গেল, জাতির কাছে। ক্বালাল্লাযীনা ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার জীবন যারা চায়, তারা বলল, ইয়া লাইতা লানা, হায় আমাদের আফসোস, মিসলা মা উতিয়া কারুন ইন্নাহু লাযু হাদ্দিন আযীম, হায় আমাদের যদি কারুনকে যেভাবে সম্পদ দেওয়া হয়েছে অত সম্পদ যদি আমাদের দেওয়া হতো, নিশ্চয় সে মহা সৌভাগ্যবান। এই কথা কে বলেছিল? যারা দুনিয়ার প্রতি বেশি আগ্রহী ছিল তারা।
এবারে দ্বিতীয় নাম্বার শিক্ষা, ফিতনা যখন আসে তখন ওলামা আলেম ছাড়া কেউ বোঝে না, আর যখন ফিতনা যখন চলে যায় তখন সকল মানুষই চেনে, বুঝতে পারে। ওয়াকাল আল্লাযীনা উতুল ইলমা ওয়াইলাকুম সাওয়াবুল্লাহ, যাদেরকে ইলম দেওয়া হয়েছে তারা বলল তোমাদের জন্য বিস্ময়, আল্লাহর সওয়াব প্রতিদান পুরস্কার এটি উত্তম। লিমান আমানা ওয়া আমিলা সালিহা, যে ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। ওয়ালা ইলাকাহা ইল্লা সাবিরুন, ধৈর্য ধারণকারী ছাড়া এটার প্রাপ্তি কেউ পায় না বা এটা কেউ প্রাপ্ত হয় না। তিন নাম্বার দিক নির্দেশনা, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, তার রহমত, যে তিনি এই ব্যবস্থা রেখেছেন যে কল্যাণকর কাজ বহুগুণে বৃদ্ধি পায়, এর সওয়াব বহুগুণ হয়, কিন্তু তিনি অকল্যাণকে, অনিষ্টতা, পাপের শাস্তিকে বহুগুণ বাড়ান না। মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, যে কল্যাণকর কাজ নিয়ে আসবে তার জন্য তার চেয়ে শ্রেষ্ঠ কিছু রয়েছে, উত্তম রয়েছে। ওয়া মান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজা আল্লাযীনা আমিলু সাইয়্যাত ইল্লা মা কানু ইয়ামালুন, তবে যে অকল্যাণকর কাজ করে, অনিষ্ট করে, তবে তাকে শুধু অনিষ্টতাই এর প্রতিদান মাত্র দেওয়া হয়, তারা যতটুকু অনিষ্ট করেছে তারই প্রতিদান দেওয়া হয়, এর বাইরে তাদেরকে কিছুই দেওয়া হয় না। অর্থাৎ ভালো কাজের বহুগুণ সওয়াব রয়েছে, কিন্তু অন্যায় কাজ করলে তার যতটুকু অন্যায় ততটুকু শাস্তি দেওয়া হয়, তাই তার বেশি দেওয়া হয় না। এটি আল্লাহর দয়া। এ পর্যন্ত আজকের আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীমের অর্থ শিখে, কোরআনুল কারীমের শিক্ষা নিয়ে আমাদেরকে দুনিয়া বিমুখতার সাথে আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের সব আয়াতগুলোকে আমলে আমাদের কর্মের মাঝে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জাযাকুমুল্লাহু খায়রা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله.